বা'দা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্না আস-সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা ওয়াজআলনা মিনাল মা'i কুল্লা শাইইন হাই আফালা ইউমিনুন। আল্লাহ পাক বলেছেন, যারা অবিশ্বাস করছে আমাকে তারা কি লক্ষ্য করে দেখে না, ভেবে দেখে না যে এই আসমান সমূহ, এই মহাবিশ্ব এবং এই পৃথিবী একটা বিন্দুর মধ্যে ছিল, ফাফাতাকনাহুমা, এরপর আমি এটাকে পৃথক করে দিয়েছি। দলিল পাওয়া গেছে? তাদের ফিলসফি বা দর্শন মতে পুরো মহাবিশ্ব সৃষ্টি হয়েছে বিগ ব্যাং থেকে। আল্লাহ পাক বলছেন বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে বটে, তবে এইটা সৃষ্টি করেছি আমি, বিগ ব্যাং ঘটিয়েছি আমি আল্লাহ। কথা বুঝতে পারছেন? তাদের জ্ঞান এই পর্যন্ত পৌঁছেছে, যেহেতু তাদের জ্ঞানে একটা মূলনীতি আছে। মূলনীতি কি? পরীক্ষা, নিরীক্ষা, যুক্তি, বিজ্ঞান, দর্শন, পর্যবেক্ষণ, এর মধ্য দিয়ে যে তথ্য উপাত্ত পাওয়া যাবে এটাই হচ্ছে জ্ঞান। এটা হচ্ছে জ্ঞানতাত্ত্বিক সংজ্ঞা পশ্চিমাদের। তাদের সংজ্ঞা হচ্ছে পরীক্ষা, নিরীক্ষা, যুক্তি, দর্শন, বিজ্ঞান, এগুলোর সিঁড়ি পেরিয়ে যে তথ্য উপাত্ত আমাদের কাছে আসবে শুধুমাত্র সেটাই বিশ্বাসযোগ্য, এটাই জ্ঞান, আর জ্ঞানের কোনো অস্তিত্ব নেই। এই কারণেই আপনার জ্ঞানের যে মূলনীতিগুলো আছে, ইমানের যে পিলারগুলো আছে, যেমন আল্লাহে বিশ্বাস, ফেরেশতা মণ্ডলীতে বিশ্বাস, পূর্বের সমস্ত আসমানি কিতাবে বিশ্বাস, সমস্ত নবী রসুলগণে বিশ্বাস, পরকালের জীবনে বিশ্বাস, মৃত্যু, কবরের আযাব, কবরের প্রশ্নোত্তর, কিয়ামতের মাঠ, জান্নাত, জাহান্নাম, মিজান, পুলসিরাত, আত্মা বা রূহ, স্বপ্ন, এইসব বিষয়গুলোকে আপনি ল্যাবরেটরিতে বসে পরীক্ষা নিরীক্ষা, যুক্তি, দর্শন, বিজ্ঞান দিয়ে প্রমাণ করতে পারবেন না। এই কারণেই তাদের মতে এগুলোর কোনো অস্তিত্ব নাই। আমার কথা কি বোঝা যায়? এটা হচ্ছে জ্ঞানতাত্ত্বিক এপিস্টিমোলজি বা জ্ঞানতত্ত্ব। তাদের জ্ঞানতত্ত্ব মতে যতক্ষণ পর্যন্ত আপনি এইসব সিঁড়ি বেয়ে উতরে আসতে পারবেন না, ততক্ষণ সেটাকে তারা গ্রহণ করবে না। এই কারণে তারা বলবে আল্লাহকে দেখা যায় না, বিশ্বাস কেন করব? ফেরেশতাদেরকে কখনো দেখিনি, কেন বিশ্বাস করব? জিন জাতি কখনো দেখেছেন? কেন বিশ্বাস করবেন? রূহ, আত্মা দেখেছেন? স্বপ্ন, সত্য স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে মানুষ দেখে না? বিশ্বাস করেছেন? তারা বিশ্বাস করবে না। মিজান, পুলসিরাত, কবরের আযাব, কবরের প্রশ্নোত্তর, জান্নাত, জাহান্নাম বিশ্বাস করবেন? এগুলোকে আপনি পরীক্ষা, নিরীক্ষা, যুক্তি, দর্শন, বিজ্ঞান দিয়ে প্রমাণ করতে পারবেন না। এই কারণে পশ্চিমা এপিস্টেমোলজি অনুযায়ী ইসলামের এই বিষয়গুলো হচ্ছে মৌলবাদ। কথা কি বুঝতে পারছেন? যখন আপনি এই বিষয়গুলোকে বিশ্বাস করবেন তখন তারা আপনাকে একটা তকমা লাগিয়ে দিবে, এটা হচ্ছে মৌলবাদী কনসেপ্ট, ফান্ডামেন্টাল কনসেপ্ট।
আর আল্লাহ পাক বলছেন যেটা, আলিফ লাম মিম, এই বইয়ের প্রথমে আছে, যালিকাল কিতাব লা রাইবা ফিহ হুদাল লিল মুত্তাকিন, এই বইটা মুত্তাকিদের জন্য হেদায়েত, এই বইয়ের মধ্যে কোনো সন্দেহ নাই। কারা মুত্তাকি? এক নাম্বার কোয়ালিফিকেশন হচ্ছে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যে বিশ্বাস করে। মুত্তাকি কারা? যারা অদৃশ্যে বিশ্বাস করে। আল্লাহ অদৃশ্য, বিশ্বাস করেন? মালায়েকা দেখেছেন? বিশ্বাস করেন? পূর্বের সমস্ত আসমানি কিতাব দেখেছেন? দেখেন নাই। অনেক মুসলিম তো কোরআনও দেখে নাই। এমন অনেক মুসলিম আছে যারা কোরআনও দেখেনি, জীবনে কয়েকবার দেখেছে হয়তো, বাবা মারা যাওয়ার সময়, চল্লিশার দিন, কুলখানির দিন, ব্যাস that's all. এই কোরআন তার ঘরে পড়ে আছে। আগের নবী রসুলদেরকে দেখেছেন? এমনকি আমরা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও দেখিনি। রূহ বা আত্মাকে ব্যাখ্যা করতে পারবেন? স্বপ্নকে ব্যাখ্যা করতে পারবেন? কবরের আযাব ব্যাখ্যা করতে পারবেন? কবরের প্রশ্নোত্তর ব্যাখ্যা করতে পারবেন? মালাকুল মউত জান নিয়ে যায়, রূহটা নিয়ে যায়, ব্যাখ্যা করতে পারবেন? পারবেন না। মানুষ মারা গেলে রূহ যখন নিয়ে যায়, হয় ইল্লিনে যাবে, না হলে সিজ্জিনে যাবে। এই ইল্লিন আর সিজ্জিন ব্যাখ্যা করতে পারবেন? কেয়ামতের মাঠে আমল নামা ছুড়ে দেওয়া হবে, এই আমল নামা ব্যাখ্যা করতে পারবেন? পুল সিরাত ব্যাখ্যা করতে পারবেন? মিজান ব্যাখ্যা করতে পারবেন? পারবেন না। তাহলে ওদের দর্শন অনুযায়ী এগুলোর কোনো ভিত্তি নাই। কিন্তু আপনাকে যদি জান্নাতে যেতে হয়, মুসলিম হতে হয়, মুমিন হতে হয়, তাহলে অবশ্যই এই গায়েবের পিলারে বিশ্বাস করতেই হবে। তার মানে আপনাকে এই সেন্সে মৌলবাদী হতেই হচ্ছে, না হলে আপনার ইমান থাকবে না।